আসসালামু আলাইকুম। ভূঁইয়া লেদার থেকে তিনটা নতুন ডিজাইনের ওয়ালেট নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আমাদের ওয়ালেট হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির চামড়ায় তৈরি। দেখুন আমাদের ওয়ালেটটি কতটা নরম এবং সফট। দেখুন হাতের মধ্যে ওয়ালেটটি নিয়ে যা ইচ্ছা তাই করে নিচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো আমাদের অটো মেশিন দিয়ে ভূঁইয়া লেদারের লোগো কত সুন্দরভাবে মারা হচ্ছে। দেখুন লোগোটা দেখতে কত সুন্দর লাগতেছে। দেখুন আমাদের ওয়ালেটগুলো প্রসেসিংয়ের শেষ পর্যায়ে সেলাই করা হচ্ছে। দেখুন কতটা নিখুঁতভাবে আমাদের ওয়ালেটটি কাজ করা হয়েছে। এই যে দেখুন আমাদের ওয়ালেটে ব্যাংক কার্ড রাখার পকেটগুলো, আপনার ইচ্ছা মতো কার্ডগুলো আপনারা এই পকেটে রাখতে পারবেন। এই সাইডে চারটা পকেট দেওয়া হয়েছে, আর এই পাশের পকেটে আপনার ছবি অথবা এনআইডি কার্ড রাখতে পারবেন। দেখুন আমাদের ওয়ালেটে কত সুন্দর জিপার পকেট দেওয়া হয়েছে। আপনি এই জিপার পকেটে কার্ড রাখতে পারবেন, চাবি রাখতে পারবেন অথবা কয়েন রাখতে পারবেন অ্যান্ড টাকাও রাখতে পারবেন। দেখুন কার্ড, কয়েন, চাবি এবং টাকা সবই এই পকেটে রাখতেছি। দেখুন আপনারা এই পাশেও ব্যাংক কার্ড রাখতে পারবেন এবং ডান পাশেও চারটা কার্ড রাখতে পারবেন। দেখুন এখানে একটা বাটন দেওয়া হয়েছে, এটা লাগিয়ে রাখলে নাড়াচাড়া করবে না। দেখুন এটা লাগিয়ে রাখলে পড়ার কোনো সম্ভাবনা নেই। দেখুন দুইটা টাকা রাখার পকেট দেওয়া হয়েছে, আপনারা দুইটা পকেটে টাকা রাখার জন্য ব্যবহার করতে পারবেন। আমাদের ওয়ালেটে আপনাদের সুবিধা ক্ষেত্রে টোটাল চোদ্দোটা পকেট দেওয়া হয়েছে। দেখুন আমাদের ওয়ালেট দেখতে কতটা প্রিমিয়াম এবং গর্জিয়াস লাগতেছে। দেখেন আমরা যে চামড়া দিয়ে ওয়ালেটটা তৈরি করছি, এই চামড়াটি এবং ওয়ালেটটি আগুন দিয়ে পুড়ে প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন গ্যাস লাইট দিয়ে আমি চামড়াটি পুড়ে দেখাচ্ছি যে চামড়াটি পুড়বে না। দেখেন ওয়ালেটটিও পুড়ে দেখাচ্ছি, ওয়ালেটটিও পুড়বে না। দেখুন ওয়ালেটের ভিতরেও আমরা পুড়ে দেখাচ্ছি, কোনোভাবেই এটা পুড়বে না। দেখুন আমাদের চকলেট কালার ওয়ালেটটি দেখতে কতটা গর্জিয়াস লাগতেছে। দেখুন আমাদের প্রত্যেকটা ওয়ালেট অনেক সফট এবং নরম, সেম কোয়ালিটির ওয়ালেট। দেখুন চকলেট কালার ওয়ালেটটি পুড়ে দেখাচ্ছি, চামড়াটিও পুড়ে দেখাচ্ছি, কোনোটাই পুড়বে না। দেখুন ওয়ালেটের ভিতরেও পুড়ে দেখাচ্ছি, কোনোভাবেই পুড়বে না। দেখুন আমাদের মাস্টার কালারের ওয়ালেটটি কতটা সুন্দর এবং গর্জিয়াস। ওয়ালেটটি অনেক সফট এবং নরম। দেখুন মাস্টার কালারের ওয়ালেটটিও পুড়ে দেখাচ্ছি, চামড়াটিও পুড়ে দেখাচ্ছি, কোনোটাই পুড়বে না।
দেখুন, নিচের প্যাডটাও পড়তেছি।
দেখুন ওয়ালেটের ভিতরও পুড়ে দেখাচ্ছি, কোনোভাবেই পুড়বে না। দেখুন আপনাদের এখন তিনটা কালারের ওয়ালেট দেখাবো। তিনটা কালারের ওয়ালেট দেখতে কতই না সুন্দর এবং গর্জিয়াস লাগতেছে।
আপনাদের পছন্দের মানিব্যাগটি ব্যবহার করতে এখনই আমাদেরকে অর্ডার করুন।
Set myself on fire just to keep you.